পাচ্ছেন। তো লাইভটা মানে শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর ছবি ক্লিয়ার আসছে কি সাউন্ড ক্লিয়ার আসছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে ছবিটা ক্লিয়ার আসছে কি সাউন্ড ক্লিয়ার আসছে। আর ভিডিওটা শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আজকে একদম ইউনিক মানে পুজোর ইউনিক সিল্ক শাড়ি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তো ফেসবুক থেকে আপনি ফলোয়ার্স করবেন, ঠিক আছে, ফলো করবেন চ্যানেলটা। আর আমাদের সব রকম শাড়ি কালেকশান পেয়ে যাবেন। সামনে পুজো আছে, তো পুজোর আর 2 থেকে 2.5 মাস বাকি আছে। তো আপনারা যদি ব্যবসার জন্য মাল নেন তো ব্যবসার জন্য মাল নিলে এখনই সঠিক মানে সময়, এখন মাল তুলে রাখতে পারলে একটা পার পিসে মিনিমাম 50 থেকে 100 টাকা লাভবান হবেন। তাই যারা মনে করছেন যে ব্যবসা শুরু করবেন তো এখন সঠিক সময়, আপনারা আমাদের শপে চলে আসুন। আর আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর স্টেশনে নেবে হরিপুর ঘোষপাড়া বলবেন, বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনে নাম্বার, এই যে এই নাম্বারটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে চলে আসবেন। এই যে চলুন তাহলে কিছু কালেকশান আমাদের সামনে আপনাদের সামনে তুলে ধরা হোক, বিভিন্ন রকম কালেকশান। আর ঝটপট লাইভটা শেয়ার করেন, আর সাউন্ড ক্লিয়ার আসছে কি ছবি ক্লিয়ার আসছে আমাদের কমেন্ট করে জানান। বিভিন্ন রকম কালেকশান পেয়ে যাবেন, জামদানি থেকে শুরু করে তাঁত, হ্যান্ডলুম, সিল্ক, বিভিন্ন রকম collection, A to Z collection পেয়ে যাবেন রাধা গোবিন্দ শাড়ি সেন্টারে। এই যে সব রকম জামদানি কালেকশান পাবেন, মানে শাড়ির মানে এভরিথিং কালেকশান একই ছাদের তলায় পেয়ে যাবেন। চলুন তাহলে কিছু কালেকশান আপনার সামনে দেখাচ্ছি। এই যে অল ওভার কাজের মধ্যে হবে, এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক। দেখেন কত সুন্দর কালেকশান, পুরো হোয়াইট এবং রেড কালার কম্বিনেশনে কাজ করা থাকবে, অল ওভার কাজের মধ্যে হবে, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1000 টাকা। এই যে এটা হবে আঁচল, আর ফুল বডিটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, পুরো গোল্ডেন ওয়ার্কের কাজ করা থাকবে এবং আপনার ব্লাউজ পিসটাও কাজ করা থাকবে, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। এই দেখেন নেক্সট কালেকশন দেখেন, অল ওভার কাজের মধ্যে কপার জরির মধ্যে, এটা হচ্ছে আপনার মসলিন, পিওর মসলিন, মটকা মসলিনের মধ্যে থাকবে, ফুল অল ওভার কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1400 টাকায়। এটা হবে আঁচল, আর ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, ফুল বডি ওয়ার্কের। এগুলো মাত্র পেয়ে যাবেন 1400 টাকায়। এবং বিপিটা থাকবে, ব্লাউজ পিসটা থাকবে ব্রোকেটের মধ্যে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এবং মেটেরিয়ালসটা দেখেন, হাতে ধরে দেখাচ্ছি, দেখেন একদম মেটেরিয়ালস, সফট মেটেরিয়ালস হবে, পিওর মসলিনের মধ্যে হবে। মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কাপড়টা। যেসব শাড়িগুলো আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই যে এই নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন। এই যে এটাই দুটোই কন্ট্যাক্ট নাম্বার, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে লিলেন, ঠিক আছে? এটা ফুলিয়া টেস্টের কাপড় হবে, লিলেন শাড়ি হবে, পুরো অল ওভার কাজের মধ্যে হবে, পিওর কটনের মধ্যে হবে, কটন খাদির মধ্যে হবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, কপার জরির মধ্যে কাজ করা থাকবে। এটা হবে আঁচল এবং ফুল বডিটাই থাকবে এরকম কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1200 টাকায়, অনলি 1200 টাকায় পেয়ে যাবেন। ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে এবং উইথ বিপি থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু 14 হাত শাড়ি হবে, উইথ বিপি হবে। নেক্সট আইটেম দেখেন, এই যে এটা হচ্ছে আপনার স্বর্ণচুরির মধ্যে হবে, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, দুটো কালার কম্বিনেশনে কাজ করা থাকবে। এই যে কালারটা দেখেন, পার্পেল কালার এবং সি গ্রিন কালার। এগুলো মাত্র পেয়ে যাবেন 1100 টাকায়, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। আর কি কি শাড়ি দেখতে চান তো আমাদের কমেন্ট করে জানাতে পারেন। জামদানি কি হ্যান্ডলুম, সিল্ক, বিভিন্ন রকম কালেকশান আছে, আপনারা কমেন্ট করেন, তাহলে সেইভাবে আপনাদের কালেকশানগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এটা মাত্র পেয়ে যাবেন 1100 টাকায়। আমাদের কাছে বিভিন্ন রকম শাড়ি আছে, আপনারা যেসব শাড়িগুলো দেখতে চান তো কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই নেক্সট আইটেম হচ্ছে, এটা হচ্ছে কাকিনাড়া সিল্ক। এই যে এটা হবে কাকিনাড়া সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর কালার কম্বিনেশনটা ব্ল্যাক এবং রেডের মধ্যে হবে। এই যে এরকম কাজ করা থাকবে ব্ল্যাক এবং রেডের মধ্যে, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, কপারের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 600 টাকায়, মাত্র 600-এ পেয়ে যাবেন। এই যে মাত্র 600-এ কপারের মধ্যে হবে। আপনার আঁচলটা হবে রেড কালার এবং বডিটা হবে ব্ল্যাক কালার, ভেতরে বডিটা হবে কপারের মধ্যে কাজ করা, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং সাউন্ড ক্লিয়ার আসছে কি ছবি ক্লিয়ার আসছে আমাদের মানে কমেন্টে জানাবেন যে ক্লিয়ার আসছে কি সাউন্ডগুলো। এই যে নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে কাতান সিল্ক। এই কাতান সিল্ক দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, অল ওভার কাজের মধ্যে হবে, কাতান সিল্ক মিনে করা কাজের মধ্যে হবে, অল ওভার কাজের মধ্যে। এইগুলো মাত্র পাবেন 1300 টাকায়। দেখেন ডিজাইনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন, পুজোর একদম নিউ কালেকশান, নিউ কালেকশান হবে মাত্র 1300 টাকায়। দেখেন এটা হবে সিগ্রিনের মধ্যে হবে আপনার আঁচলটা এবং ফুল বডিটা হবে লেমন কালার এবং ভেতরে দেখেন কত সুন্দর কাজের মধ্যে মিনে করা কাজ করা থাকবে, তুতে এবং রেডের মধ্যে কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়। যে যার শাড়িগুলো পছন্দ হবে সেইগুলো স্ক্রিনশট মারবেন আর আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটাও পুরো লিলেন কাপড়, ঠিক আছে, লিলেন কপার জরির মধ্যে কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1150 টাকায়। এ দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, দেখেন পুরোটাই আপনার গোল্ডেন কালার এবং কপার কালারের মধ্যে কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে 1150 টাকায়, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে
আচ্ছা, আপনাদের এখানে আসবে কি করে?
আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর 1 নম্বর প্ল্যাটফর্মে নেবে আমাদের অ্যাড্রেস হরিপুর ঘোষপাড়া বলবেন, বা আমাদের এই নাম্বারটা আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শান্তিপুর স্টেশনে নেবে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের মানে আপনাকে গাইড করে নিয়ে আমাদের শপে নিয়ে চলে আসবো। এই যে অল ওভার কাজের মধ্যে এটা হচ্ছে কোটা সিল্ক, ঠিক আছে, অফ হোয়াইট এবং রেডের মধ্যে কম্বিনেশনে কাজ করা থাকবে। খুব সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, যারা একটু মানে বয়স্ক মানুষ বা তাদের ক্ষেত্রে বেস্ট কাপড় হবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 850 টাকায়, 850-তে। আর ভারতবর্ষের সব জায়গায় কিন্তু সিওডির অপশান আছে, যারা মনে করছেন যে সিওডিতে নেবেন সিওডিতেও মাল পেয়ে যাবেন, কিন্তু সিওডির ক্ষেত্রে আপনাকে শুধু ডেলিভারি চার্জটা অনলাইন করতে হবে এখন, আর কাপড়ের যা দাম হবে সেটা আপনার বাড়িতে গেলে ডেলিভারি বয়কে পেমেন্ট করতে হবে। নেক্সট আইটেম দেখেন, এটাও একটা দেখেন জাল কাতানের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে আপনার সি গ্রিন এবং রানি কালার কম্বিনেশনে কাজ করা থাকবে। জাল কাতান পিওর কোয়ালিটি হবে এবং পিওর সিল্কের মধ্যে হবে, একদম সফট কাপড় হবে, কোয়ালিটি 1 নম্বর কোয়ালিটি হবে। এটাও ডুয়েল টোনের মধ্যে হবে, দুটো কালার কম্বিনেশনে কাজ করা থাকবে, রানি এবং আপনার সি গ্রিনের মধ্যে হবে।
আর ডুয়েল টোনের মধ্যে আসছে।
এগুলো মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়। এ দেখেন এটা আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে, এবং ব্লাউজ পিসটাও কাজ করা থাকবে। এ দেখেন এটা ব্লাউজ পিস হবে, মাত্র 1300 টাকায় এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে মানে এক কালারের মধ্যে। পরবর্তী কালেকশন এটা হচ্ছে এক কালারের মধ্যে হবে এবং পাড়ের কাজ থাকবে এবং দু সাইডে পাড়ের কাজ এবং আঁচলের কাজ থাকবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 850 টাকায়, 850-তে পেয়ে যাবেন। এবং ব্লাউজ পিসটাও কপারের মধ্যে কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে, মাত্র 850 টাকায় পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটা পিওর সিল্ক রেপ্লিকার মধ্যে হবে, কিন্তু কোয়ালিটি 1 নম্বর কোয়ালিটি হবে, ঠিক আছে। এগুলো মাত্র পেয়ে যাবেন 450 টাকায়, 450-তে পেয়ে যাবেন। এই যে ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, এটা হবে বডি এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এই যে দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 450-তে, মাত্র 450 টাকায় এই কাপড়টা পেয়ে যাবেন। বিভিন্ন রকম কালেকশন আছে, বিভিন্ন রকম কালার আছে। যদি এই শাড়িটারই কালার অপশন দেখতে চান, মিনিমাম 8টা করে কালার অপশন পেয়ে যাবেন। ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কালার অপশনগুলো আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। এই নেক্সট আইটেম দেখেন, এটাও একটা ইউনিক সিল্কের মধ্যে হবে, দুটো কালার কম্বিনেশনের কাজ করা থাকবে। এই যে ফুল বডি ওয়ার্কের কাজ থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 650 টাকায়, 650-তে পেয়ে যাবেন। এই যে ফুল বডি ওয়ার্কের কাজ, আঁচলটা দেখেন গ্রিন কালার হবে এবং বডিটা হবে হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে, নস্যি কালারের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 650 টাকায়, 650-তে ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিন এবং আপনার কপারের মধ্যে কাজ করা থাকবে, খুব সুন্দর কালেকশন। এবং
আচ্ছা, যে কালেকশনগুলো আপনারা দেখাচ্ছেন পুরোটাই কি পুজোর সিজনের কালেকশন?
হ্যাঁ, যা দেখছেন এইগুলো কিন্তু সবই ইউনিক পুজোর কালেকশন, ঠিক আছে। এ দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে এবং ব্লাউজ পিসটাও কপারের মধ্যে কাজ করা থাকবে, অল ওভার কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 950 টাকায়, 950-তে পেয়ে যাবেন, ফুল বডি ওয়ার্কের এবং পুরো সফট কালেকশন হবে, কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে। এই যে পরবর্তী কালেকশন দেখেন, এটাও দেখেন একদম muga silk, muga silk soft muga সিল্কের মধ্যে হবে, কোয়ালিটি এক নম্বর হবে। দেখেন কালার দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার, মানে জাম কালার যেটাকে বলে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়। দেখেন ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, এটা হবে আঁচল এবং ফুল বডিতে এরকম কাজ করা থাকবে, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। এরও কালার অপশন আছে, মিনিমাম 8 থেকে 10টা করে কালার অপশন পেয়ে যাবেন। এই যে নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে মঙ্গলগিরি, একদম সফট হবে, কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে, মঙ্গলগিরি সিল্ক। এগুলো মাত্র পাবেন 600 টাকায়, মাত্র 600-এ পেয়ে যাবেন। এই যে মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। আঁচলটা থাকবে আপনার চেকের মধ্যে, আর বডিটা থাকবে প্লেন এবং দু সাইডে পার্ট থাকবে, একদিকে বড় পাড় একদিকে ছোট পাড়।
একদিকে ছোট পাট থাকছে, একদিকে হ্যাঁ,
মাত্র 600 টাকায় পেয়ে যাবেন, 600-এ। প্রত্যেকটা কালেকশন মানে এক্সে বার্কার এক, প্রত্যেকটা কালেকশন একদম সফট হবে এবং কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি, A1 quality হবে। ঠিক আছে, যা দেখাচ্ছি সবই পুজোর ইউনিক কালেকশন হবে, ঠিক আছে।
যা দেখাচ্ছেন সবই পুজোর কালেকশন।
আপনারা ঝটপট আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই যে এই নাম্বার কন্ট্যাক্ট করুন আর বুক করুন। আর যারা মনে করছেন যে আসবেন, তো কালকে সকাল ট্রেন ধরে চলে আসুন রাধা গোবিন্দ শাড়ি সেন্টার, শান্তিপুরে নামুন, নেবে আমাকে এই নাম্বারে ফোন করুন। এই যে নেক্সট আইটেম দেখেন, এটা মহেশ্বরী প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, মহেশ্বরী সিল্কের মধ্যে হবে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এটা মাত্র পাবেন 650 টাকায়, মানে 650-তে। অল ওভার এরকম প্রিন্ট করা থাকবে এবং প্রিন্ট গ্যারান্টি হবে, উইথ বিপি থাকবে, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। এই যে এটা হবে আঁচল, ফুল বডিটা দেখালাম, এটা হবে আঁচলের কাজ, দেখেন মাত্র 650-তে পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটা মিনা কাতানের মধ্যে হবে, অল ওভার কাজের মধ্যে হবে। এই যে এগুলো মাত্র পেয়ে 950-এ, মাত্র 950-তে পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন এবং একদম সফট কালেকশন, প্রত্যেকটা কালেকশন এক নম্বর কোয়ালিটি পাবেন। এই যে ফুল বডি ওয়ার্কের কাজ, মাত্র 950 টাকায় পেয়ে যাবেন, 950-তে। এই যে সব থেকে ভাইরাল মানে কালেকশান মালবেরি সিল্ক, এই কাপড়টা সব সময় মানে ডিমান্ড এই শাড়িটার। এটা বাই কালারের মধ্যে হবে, দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, দুটো কালার কম্বিনেশনে। এই যে এগুলো মাত্র পাবেন 500 টাকায়, মাত্র 500-এ পেয়ে যাবেন। এখন অনেকটা দাম কমেছে মালবেরি শাড়ি, মাত্র 500 টাকায়। যে শাড়ি 600 টাকা দাম ছিল এখন 100 টাকা কমে গেছে, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, এই সামনে বিয়ের সিজন আছে, তার জন্য আপনার কাতান বেনারসি তুলে ধরছে আপনাদের সামনে।
বিয়ের সিজন বলে না, পুজো উপলক্ষেও পরতে পারবে।
হ্যাঁ, পুজো উপলক্ষেও আপনারা পরতে পারবেন। এই যে কাতান বেনারসি মাত্র 750-তে পেয়ে যাবেন, 750 টাকায়। এই যে এটা হবে ফুল বডিতে কাজ থাকবে, ঠিক আছে। এটা হবে পাটলি পাল্লু, এই যে এটা হবে পাটলি পাল্লু হবে। দেখেন আপনার বডি হবে ব্লু এবং আপনার কুচি হবে পিঙ্ক এবং আঁচলটা হবে পিঙ্ক, এই যে আঁচলটা হবে পিঙ্ক। এগুলো মাত্র পেয়ে যাবেন 750-তে, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন, মাত্র 750-তে। এই যে নেক্সট আইটেম দেখেন, এটা একটা ছোটো গুটির মধ্যে কাতান বেনারসি কাপড়, কিন্তু এগুলো সব এক নম্বর কোয়ালিটির কাপড় হবে। এই বাজারে পাবেন দেখবেন 600 টাকা 650 টাকা কাপড় দেখাচ্ছে, কিন্তু কোয়ালিটি একটু কমা হবে। এগুলো কিন্তু কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার এবং গ্রিন কালার, এটা হবে পাটলি পাল্লু, এটা হবে কুচি, আর এটা ফুল বডি হবে রানি, আর আপনার আঁচলটা হবে টিয়া, ঠিক আছে। এগুলো মাত্র পেয়ে যাবেন 800-এ, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। এই যে যারা লাল সাদা বা সাদা রানি পরতে চান তাদের ক্ষেত্রেও শাড়িটা বেস্ট কালেকশান। এই যে এটা হবে আঁচলটা হবে আপনার রানি, ঠিক আছে, আর কুচিটা হবে রানি, ফুল বডি হবে অফ হোয়াইট। এই যে এগুলো মাত্র পেয়ে যাবেন 900 টাকায়, 900-এ পেয়ে যাবেন, 900-এ। এই যে কত সুন্দর কালেকশনের মধ্যে হবে, দেখেন ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, এক নম্বর কোয়ালিটি হবে, 900-এ, মাত্র 900 টাকায় পেয়ে যাবেন। এই যে যারা বিয়ের জন্য শাড়ি নিতে চান বেনারসি, তাদের ক্ষেত্রে বেস্ট কালেকশন, পিওর বেনারসি হবে, এক নম্বর কোয়ালিটি হবে, একদম মানে কোয়ালিটি A1 quality হবে।
পিওর বেনারসি।
এই যে এটা হবে আঁচল, এটা হবে বডি, ফুল বডি ওয়ার্কের এরকম কাজ করা থাকবে। এই যে এগুলো মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। যে ফুল বডি ওয়ার্কের এরকম কাজ করা থাকবে, মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। এই যে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এই যে এইটাই দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই কন্ট্যাক্ট নাম্বার। যারা মনে করছেন যে আসবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সবাই ভিজিট করুন। আর যারা মনে করছেন যে আসতে পারবেন না, তো সিওডির ব্যবস্থা আছে, সিওডির মাধ্যমে আমাদের কাছ থেকে মাল কিনতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।